নমস্কার বন্ধুরা, শ্রাবণীজ রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটা নতুন সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। বাঙালিদের অতি প্রিয় খাবারের মধ্যে একটি খাবার চিংড়ি মাছের মালাইকারি। বড় থেকে ছোটরা বলতে গেলে সবাই খুব পছন্দ করে। গরম গরম ধোঁয়া ওঠা ভাত দিয়ে চিংড়ির মালাইকারি খেতে অসাধারণ লাগে। যাই হোক, আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। মালাইকারি করার জন্য 16 পিস চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলি কাঁচি দিয়ে কেটে নেব। কাঁচি দিয়ে কাটলে চিংড়ি মাছ খুবই তাড়াতাড়ি আর এফিশিয়েন্টলি কাটা যায়। চিংড়ি মাছের সুর এবং পাগুলো ভালো করে কেটে নেব, আর মাথার দিকে একটা ময়লা থাকে, সেই ময়লাটাকে বার করে দেব। পিঠের খোলাটা সোজা করে একটু কেটে নেব, তাহলে চিংড়ি মাছ যখন খাবো তখন খেতেও সুবিধা হবে খোলাটা ছাড়াতে। আর পিঠের দিকে একটা ময়লা থাকে, সেই ময়লাটাকেও টেনে বার করে ফেলতে হবে। প্রত্যেকটাই আমি এরমভাবে ছাড়িয়ে নেব। দুটো বড় সাইজের পেঁয়াজ ডুমো করে কেটে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, রসুন নিয়েছি 8 কোয়া, আদা 1 ইঞ্চি। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী নেবেন। আমি এখানে 8টার মতন লাল কাঁচা লঙ্কা নিয়েছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব লবণ আর হলুদ দিয়ে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই সর্ষের তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। তারপরে আদা, রসুন আর লাল কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ভালো করে কষাবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবার টমেটো বাটাটা দিয়ে দেবো।
টমেটোও ভালো করে কষাতে হবে। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তার আগে একটু নারকেলের দুধ দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো সবই 1 স্পুন করে দিয়ে দিলাম। সব গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে তারপরে ভালো করে কষালাম। কষিয়ে পুরো নারকেলের দুধটাই দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব।
স্বাদ মতো নুন আর
স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনি ব্যবহার করবেন। তারপরে একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো একটু ফুটে গেলে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার এরকমভাবে রান্না করে দেখতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।